হ্যালো গাইস, তোমরা সকলে কেমন আছো? চলে এলাম আজকে আর একটা ইন্টারেস্টিং নতুন ভিডিও নিয়ে। তো তোমরা দেখো, আমি আজকে চলে এসেছি আমাদের নতুন বাড়িতে, যেখানে আমাদের নতুন ঘর হচ্ছে। তো আজকে আমি চলে এসেছি সেখানে। তো আমাদের এসে দেখছি অনেকটাই ঘরের কাজ কমপ্লিট হয়ে গেছে, দরজা জানলা সব বসানো হয়ে গেছে। এখানে কাকা জেঠুরা কাজ করছে। তো আমি ঘরের ভিতরে ঢুকতে পারলাম না, কারণ অনেক কিছু জিনিস রাখা ছিল। তোমাদের বাইরে জানলা থেকে একটু ভিতর দিকটা দেখিয়ে দিচ্ছি, দেখো কেমন হয়েছে। তো তোমরা কমেন্ট করে জানিও আমাকে কেমন হয়েছে। আমাদের কিন্তু ঘরের কোনো কাজই এখনও মোটামুটি কমপ্লিট হয়নি, শুধুমাত্র ঘরটাই তোলা হয়েছে এবং ঘরে কিছুটা গাঁথা হয়েছে। আমাদের পাশে আরও কাজ হচ্ছে, সেখানে মা বাবা দাঁড়িয়ে আছে, প্ল্যানিং করছে ওদিকটা দাঁড়িয়ে। চলো তোমাদের ওদিকটা একটু ঘুরিয়ে দেখাই। আমাদের এদিকটা এখনও বাকি রয়েছে কাজ। এই যে এখানে মা আর বাবা দাঁড়িয়ে বলছে এদিকটা কী করা যায়। এদিকটা বেসিক্যালি করবে হচ্ছে আমাদের একটা ড্রয়িং রুম, এবং এই দিকটা আমাদের ওয়াশরুমের দিকটা করা হবে। তো এখানে ছাদে ওঠার জন্য একটা আপাতত দেখলাম বাঁশ দিয়ে সিঁড়ির মতো বানিয়ে নিয়েছে। আমি মাকে জিজ্ঞাসা করছিলাম যে কী হবে, তারপরে বাবা বললো চল ওখানে কিছু বালি পড়ে আছে ওগুলো তুলে নিই, না হলে বৃষ্টিতে সব ধুয়ে যাবে। এত কষ্ট করে কেনা বালি, এগুলো কি ধুয়ে গেলে খুবই খারাপ লাগে। তাই আমি আর বাবা দুজনে মিলে চলে এলাম বালিগুলো তুলতে। এখানে দুজনে মিলে বালিগুলো তুলছিলাম। মা তারপরে দেখি মাও ওদিক থেকে কথা বলছে আমাদের সাথে। মা বলছে আমি হেল্প করে দেবো। তো আমরা দুজনে বলছি না না আমরা দুজনেই করে নেবো। তো বাবা বললো ঠিক আছে তুই আস্তে আস্তে তুলে তুলে এইটার মধ্যে রাখ, আমি কোদাল দিয়ে
ওগুলো হাত দিয়ে পরে পরে তুলে তোলো।
পারবে না।
তুলে ওর মধ্যে দিচ্ছি।
এটা দাও,
সত্যি কথা বলতে গাইস, আমার ছোটো থেকে এরকম কাজ আমার করে অভ্যস্ত নেই, কিন্তু আমি পারি কাজগুলো করতে। আমি তাই চেষ্টা করছিলাম, বাবাকে বলছিলাম ঠিক আছে চলো। মা বলছে সরো আমি একটু হেল্প করে দিচ্ছি তোমাকে।
ওখানে বসো, ইটে বসো, ইটে বসো।
তাই মাও চলে এলো। মা বলছে তুই কড়াগুলো এদিকটা শুধু রেখে দে, আমি বালিগুলো তুলে তুলে দিচ্ছি, বাবা নিয়ে চলে যাবে। তো আমি হাতে করে তুলছিলাম ওই এর মধ্যে যে জায়গাটা করে নিয়ে যাচ্ছিলো
এখানে পড়ে যাচ্ছে।
ওইটা তোলে এবারে, ওইটা এখানটা নিয়ে
ওটার মধ্যে তুলে নিয়ে যাচ্ছিলাম। মা বলছে দাঁড়া আমিও রেখে আসি, তাই মাও রাখতে চলে গেছিলো। তারপরে হচ্ছে আমাদের, আমি বলি দা আমিও একটু ট্রাই করি বলে আমিও কোদাল দিয়ে ট্রাই, তাই আমিও কোদাল দিয়ে একটু ট্রাই করছিলাম। তো দেখলাম হ্যাঁ হচ্ছে। তো বাবা বললো তুই করিস না, তোর হাতে লেগে যাবে। আমি বলছি দাঁড়াও না আমি করে দিচ্ছি বলে বাবা ওদিকে করছিলো, আমি এদিকে তাই হাতে হাতে হেল্প করে দিচ্ছিলাম। হেল্প করতে করতে তো একটা কথা বলি বন্ধুরা, এই ঘরটা হচ্ছে আমার মায়ের স্বপ্ন। প্রচুর কষ্ট করেছি এতদিন আমরা একটা ভাড়া ঘরে আছি। এই ঘরটা যদি হয় আমার মায়ের স্বপ্ন পূরণ হয়ে যাবে। তো এই ঘরটা করার জন্য প্রচুর কষ্ট করা হয়েছে, প্রচুর কষ্ট করছে। তো এখানে আমি বাবাকে বলছি ঠিক আছে আমি হাতে করে তুলে দিচ্ছি, তুমি ওইটা দিয়ে তুলতে বারণ করছো। তাই তুলে দিচ্ছিলাম আর বাবার সাথে গল্প করছিলাম যে এই ঘরটা মায়ের
দাও, তুমি তোলো, ওইটা দিয়ে দাও আমাকে।
এটা পারবে না, অনেক ভারী।
কতটা স্বপ্নের ঘর ছিল।
পড়ে যাবো, শোনো
মা বলেছিল যে এই ঘরটা হবে আমার
শোনো না গো।
এটা বাপি নিয়ে যাবে বলে চাপ চাপ করে ভর্তি করেছে।
সবথেকে স্বপ্নের ঘর। যদিও এক কামরার ঘর, একতলা ঘর, তবুও আমার মায়ের পক্ষে সেটাই অনেক খুশির খবর। এবং আমরা অনেক কষ্ট করেছি জীবনে, আর এ হচ্ছে না।
এদিক দিয়ে কাজ করতে পারে না।
কে
এবারে দিন তো বদলাতেই হবে, মা বাবারও বয়স হচ্ছে।
বাপি? মা কেন?
তো আমি এদিকে বাবার সাথে সেই কথাগুলোই বলছিলাম, বাবাও আমার সাথে কথা বলতে বলতে কাজগুলো করছিল।
কিছুই তুলে নেবো, ওইটা করে পাঁচ খান করে দেবো।
নাও, কোদাল দিয়ে দিয়েছি তো, নাও। কোন দিকে চাঁচবে চাঁচ।
কি হয়েছে?
দেখছিস, সবাই দেখছিস,
কি হয়েছে গো?
আওয়াজ করছো সেই জন্য বলছি।
বলছে চেঁচিয়ে চেঁচিয়ে কাজ করছো কেন, আস্তে আস্তে কাজ করবে না। দাও দাও দাও, এগুলো হাত দিয়ে তুলে নি।
না।
এইখানটা আছে না, এই যে এইখানটা,
আচ্ছা, যা আছে তো। এইখানটা একটু ও থাক, আর উঠবে না।
এটা মাটি না
থাক বাবা, থাক থাক, রেখে দিন। 20,000 টাকা এখন কি করে দিয়ে
কি
আগে ওই 20,000 টাকা দিতে হবে, দিয়ে না মাল
আর নেই, মাটি বেরোচ্ছে।
চল। তোর বউ আসো, তোলা ওই ওই দুটো নেবে ফেন, তুই ওই দুটো নিবি ফেন, আমি এটা নেবো। সব ধুতে হবে। আর থাক, ঘরে তুই জলে মোলা একটা ধুয়ে নিবি ভালো করে।
ঘুমোতে পারবি না, গা কিচকিচ করবে বলছিস না। এটা মরম জানি রে বাবা। ওই দুটোকে ইয়ে করে না তোলো,
এখানটা গাছ
ইটটা শুয়ে দাও ধরার পরে। হুম,
কেঁচো
শুয়ে দিলি কেন? ও
থাক না, এইখানটা আছে গো, খোলো না গো।
এটা
এখানটা দে দে, এটা এটা মানা। এই যে এখানটায় দেখো,
ওগুলো হবে, একবারে পুরো চাষতে পারবো না।
তাও সব ইয়ে সরে তো। হুম,
ওই যেখানটা বেলচা রাখলি ওখানটা দিয়ে তুলে নেবে।
পা পা আছে এখানে, পা আছে এখানে, পা আছে এখানে, পা আছে।
কোনখানে? এখানটা,
ব্যাস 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 ব্যাস।
এখানটা,
নে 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 নে,
এখানটা দে, এই এখানটা একটা বেলচা মেরে দে,
না ওখানে না।
এই এখানটা একটা বেলচা হবে।
এখানটা
সারা রাত্রি ও গা পুষে ওখানে বলবে গা ধুয়ে।
গিয়ে তো চান করবো।
চলো ওই দুটো নাও, তখন কোদালটা নেবে পারবি কেন এত কিছু ফোন আছে তো।
কোদালটা থাক না,
সব গাছগুলো করতে করতে আমাদের এদিকে বালিগুলো প্রায় তোলা শেষ, আর
মা তো আসবে।
আসবে না, আসলে আসতে যাবে।
কিছুটাই মাত্র বাকি আছে। তো এখানে আমি আর বাবা দাঁড়িয়েছিলাম, তাই তোমরা ভালো করে দেখতে পাচ্ছ না।
দাঁড়াও।
তো আমাদের বালিগুলো তোলা হয়ে যাওয়ার পর আমরা চলে এসেছিলাম হাত ধোয়ার জন্য। দেখো আমার হাতে পুরো বালি ভর্তি, পুরো বালি সারা গায়েতে বালি হয়ে গেছে। এখানে বাবা যাচ্ছিলো, বলছে চল আমিও যাচ্ছি, গিয়ে হাত পা ধুয়ে একেবারে তারপরে আসবো। তো আমরা হাত পা ধুতে যাচ্ছি। দেখেছো গাইস কত জঙ্গল হয়ে গেছে এই বৃষ্টিতে। এখানে আমাদের একটা ছোটো মতো পুকুর আছে, এই পুকুরটার মধ্যে এখন নামতে হবে। বাবা বলছে তুই নামিস না, আমি নামছি, দাঁড়া যাস না।
এই জন্য তারপরে হাত পা ধুয়ে আমরা আবার যাব হচ্ছে জল তুলতে আলাদা করে।
এই যে আমাদের পুরো নতুন ঘর।
তো তারপরে হাত পা ধুয়ে জল টল নিয়ে তারপরে এসেছিলাম এখানে।
দাঁড়াও,
বাবা বললো দাঁড়া এই জলটা এখানে থাক, তারপরে আমরা যাব।
ছাদে ওঠা যাবে না, পা
কে বললো?
তারপরে হচ্ছে আমি একটু পিছন দিকটায় গেলাম।
হড়কে পড়ে যাবো না।
আমরা টিং টিং করে উঠে পড়ছি।
তো পিছন দিকটায় গিয়ে দেখছি এখনও অনেকটাই কাজ বাকি আছে।
এদিকে এখনো কাজ চলছে,
মাকে আমি সেগুলোই বলছিলাম যে এখানটায় কী হবে, এখানটায় কী করবে, এখানটায় এরকমভাবে করবে, এগুলো একটু দুজনে মিলে কথা বলছিলাম। তারপরে ভাবলাম যে একটু ছাদে ওঠা যাক। মাকে বলছি বৃষ্টি হয়েছে পা পিছলে পড়ে যাবো না তো বাঁশে দিয়ে উঠলে? মা বলছে না না পড়বি কেন, যা না একটু উঠে যা। তারপরে বাবা বললো চল তাহলে হাত পা ভালো করে ধুয়ে আসবি, ধুয়ে এসে তারপরে সবাই মিলে ছাদে উঠবো। তো সেই জন্যই যাচ্ছিলাম। আমি হাতে না একটা কাস্তে নিয়েছিলাম গাইস, এই দেখো কোদাল ছিল, এইগুলো ছিল, হাতে একটা কাস্তে ছিল। কারণ এত জঙ্গলে যদি সাপ টাপ শুয়ে থাকে বুঝতে তো পারবো না।
দেখে নামো, অনেক উঁচু।
তো তাই বাবা বললো তুই না দাঁড়া, আমি ধুয়ে ধুয়ে তোকে দিচ্ছি, তুই তুলে নিবি। তো বাবা সেইগুলোই করছিলো, ধুয়ে দিচ্ছিলো। আর এই দেখো গাইস চারিদিকে কত জঙ্গল, কত, কিন্তু ভিউটা জাস্ট সুন্দর, তোমরা যাই বলো না কেন এখানকার অসাধারণ একটা ভিউ। তো তারপরে বাবা এগুলো কাজগুলো করছিলো, করতে করতে আমি তাহলে মা ওদিকে আছে, মাকে একটু ডাকি বলে মাকে ডাকছিলাম, কিন্তু মা আসছিলো না।
বালতিটা নিয়ে আসবো? হ্যাঁ,
তারপরে আমি আবার যাচ্ছিলাম, যাবো বলে বললাম, আবার বাবা বলছে দাঁড়া একেবারে এগুলো নিয়ে চলে যাবি।
বালতিটা নিয়ে আসি না? আচ্ছা দাও,
তাই বাবা ওগুলো ধুচ্ছিলো, আমি ওগুলো নেবো বলে যাচ্ছিলাম। জাস্ট তোমাদেরকে একবার ভিউটা দেখিয়ে দিই। দেখো কত জঙ্গল দেখেছো, দেখো তার মধ্যে আমাদের এই ঘর।
সবগুলো দিয়ে দাও।
গরমকালে কিন্তু এখানে অসাধারণ, কিন্তু এই বর্ষাকালটা ভয়, অনেক যদি সাপ ফোপ থাকে, সাপের একটু ভয় আছে। কিন্তু আজ পর্যন্ত আমি এখানে কোনো সাপ দেখতে পাইনি, এখানে এত কোনো সাপ ছিল না, তাই আমরা এতটা ভয় পাচ্ছি না, আমরা চলে আসছি। তো বাবা বলছে যে এগুলো নে, এগুলো তো হয়ে গেছে। বলছি দাঁড়াও এক মিনিট, আমি এখানে একবার ভিডিওটা করে নিই, একটা বন্ধুদেরকে সব তো দেখাতে হবে, তাই দেখছিলাম। পরে মা বলছে দাঁড়া, এখানকার ভিউটা অসাধারণ, তোমরা একবার দেখো, এই ভিউয়ের জন্য সবাই পাগল হয়ে যাবে।
ভিউটা দেখো, ভিউ। মা
তো এই ছিল আজকের মতো ভিডিও।
তবে হ্যালো করে দাও তো।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করে দিও।
হ্যাঁ, আমাদের এদিকে জল হচ্ছে,
দেখা হবে নতুন একটা কোনো ভ্লগে।
ভিউটা দেখো গাইস, ভিউটা।
তোমাদের যদি ভালো লাগে অবশ্যই
আমাদের জল হচ্ছে,
এই জায়গায় বাড়ি করে শান্তি আর শান্তি, চারিদিকে বাগান আর বাগান।
ভিডিওটি সাবস্ক্রাইব করো আর বেল আইকনটা বাজাতে কিন্তু ভুলো না, যাতে আমার ভিডিওগুলো খুব তাড়াতাড়ি তোমরা দেখতে পাও।
তাতে একটু পাকা চুল উঠবে।
তো tata Guys.
Look at this.